জয় গুরু। আলোচনা প্রসঙ্গে দিনটি ছিল 28শে আশ্বিন 1346 সাল, রবিবার, ইংরাজি 15/10/1939। শ্রী শ্রী ঠাকুর বিকেলে বাঁধের পাশে তাঁবুতে এসে বসেছেন। কলকাতা থেকে কয়েকটি ভাই এসেছেন। তাদের মধ্যে একজন পারিপার্শ্বিকের সহানুভূতিহীনতা সম্বন্ধে কথা উত্থাপন করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, অন্যে কি করলো না করলো তুই তা দেখবি কেন? তুই ভাববি তুই কি করেছিস না করেছিস। তোর এতটুকু অসুবিধা যদি লাখো মানুষের মাথায় টনক না নড়ে যায়, তবে তুই একটা কেমন মানুষ? তুই যদি মানুষের তেমন তোর নিত্য প্রয়োজনীয় হয়ে দাঁড়াতে পারিস, মানুষ বাপ বাপ বলে আপন দায়ে তোর জন্য ছুটে আসবে। তুই এতটুকু সরে দাঁড়ালে, অসমর্থ হলে লাখো মানুষের পেটের ভাতের টান পড়বে, চোখ থেকে রাত্রের ঘুম চলে যাবে। ততখানি না করে পারিপার্শ্বিকের সেবা দাবি করা তো সমীচীন নয়। পারিপার্শ্বিক তোর সেবা না করে পারে এমন অবস্থায় পারিপার্শ্বিককে রাখিস কেন? সেবায় সাহায্য তুই হয়ে উঠবি। লাখো লোকের ক্ষুধার অন্ন, তৃষ্ণার জল, বিলাসের সামগ্রী, ভালোবাসার চেতনা। প্রফুল্লদা বললেন, অনেক মানুষ এতই স্বয়ংসম্পূর্ণ, তাদের অর্থ সামর্থ্য এতই আছে যে তারা হয়তো অন্যের সেবায় ধার ধারে না। তাদের কাছে এগোনোই তো মুশকিল হয়ে দাঁড়ায়। তাদের সম্বন্ধে কী করণীয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, সে যদি তার বাড়ির পাশে 10 হাত প্রাচীর দেয়, তোর সেবা বুদ্ধি এতখানি তীব্র হওয়া চাই যাতে তুই ওসব ডিঙিয়ে ও অনুরূপে তার কাছে গিয়ে পড়তে পারিস। অন্যে কে কী করলো দেখবি না, নিজের দিকে চাইবি আর জানবি যত সব বাণী নিয়ম কানুন তা অন্যের জন্য নয়, তোর নিজের জন্য। তাই নিজেকে আগে ঠিক করবি।